17 একর জমির উপরে সিলেটর গোলাপগঞ্জ অবস্থিত কৃষি পর্যটন কেন্দ্রর নাম হইল মূলত আলভিনা গার্ডেন। লক্ষণাবন্দ ইউনিয়ন Bangladesh এর Sylhet জেলার গোলাপগঞ্জ উপজেলার অন্তর্গত একটা ইউনিয়ন। উপজেলা সদর থাকি ইউনিয়নের দূরত্ব মাত্র 9 কিলোমিটার, আর Sylhet শহর থাকি মাত্র 24 কিলোমিটার দূরে হইল। আজকের আমার ও ভিডিও যে জায়গা থাকি মেক করাম ও।
হ্যালো ভিউয়ার্স, আমি আহমেদ অনিক। আর আজকে ফাইনালি আমি আইছি যে জায়গার মাঝে আপনারা সাইনবোর্ড দেখার পরে আর নতুন করে ইন্ট্রোডিউস দেওয়ার কোনো মানে হয় না। ব্লগটা স্টার্ট করার পরে একটার পর একটা সারপ্রাইজ পাইবা এবং এনজয় করবা। So stay tuned with me, let's go. Okay, Alvina garden hour পরে আপনারা স্পেশাল যে জিনিসটা পাইবা, সম্পূর্ণ ফরমালিন মুক্তভাবে।
আনারস,
আমরা অনেক কিছু কিন্তু পাই না, আমরা ভাগ্যর মাঝে বর্তমান সময়ে ফরমালিনে যেভাবে বাঘ বসাইছে, এই বাঘটাকে একটু মুক্তি পাইতে হইলে আপনারা ফ্রেশ আনারস বাগান থেকে তোলার পরে আনিয়া তারা বিক্রি করেন। আমরা এখন খাইমু, সব কিছু আছে, আনারস, লেবু, মালটা, কমলা, সব কিছু অরিজিনাল Sylhety একটা।
আনারস, লেবু, মালটা, কমলা।
আপনারা সব সময় স্বপ্ন দেখেন যে অরিজিনাল কোনো ফরমালিন ছাড়া গাছ পাখনা খাইমু এবং আমরা একটু মজা পাইমু, ওগুলা সব কিন্তু ইনো পাইবা। তো আমরা খাইমু এখন, খাইয়া আমরা টেস্ট করমু। ভাই আমরা দেন।
বাইলো।
আচ্ছা, আনারস আমরার, আর এই আনারসটা গিফট করছেন খেয়ে দেখ রানি
বাইয়ে খাওয়াইরা আসলে কইরা আমি।
খাওয়াইরাম আমি, কিন্তু গিফট করছেন তাই, ঠিক আছে। টিকেট খাটবা টিকু সুন্দর মতো ঘুরানোর লাগে যদি চিন্তা ভাবনা লই আইন ওগুও ঠিক আছে, কিন্তু যদি ভাই অশ্লীলতার কোনো চিন্তা ভাবনা থাকে দয়া করে একটু 100 হাত দূরেই থাকবা, কারণ আমরা অশ্লীলতার পক্ষে নাই।
Viewers, welcome to Alvina Garden. আর এই মুহূর্তে আমি গিয়া উঠমু পাহাড়ের চূড়াত। পাহাড়ের চূড়াত উঠার পরে অসাধারণ ভিউ দেখতে পারমু। আর উঠার লাগি যা করা লাগবো, সুন্দর কিছু সিঁড়ি তারা বানাইয়া দিছেন, ও সিঁড়িগুলা একটু ব্যবহার করা লাগবো, একটু কষ্ট হইব, বাট কোনো রিস্ক নাই।
খুব সুন্দর একটা জিনিস তারা করছেন। ওই যে আপনারা দেখরা সিঁড়িগুলা, সিঁড়িগুলা আসলে স্টিল দিয়া বানানো হয়েছে, স্টিলের সিঁড়ি, যাতে মানুষের সেফর লাগে স্টিলের সিঁড়ি। আর ইনো সিঁড়ির উঠার পরে একটা ভিউ পয়েন্ট পাওয়া যায়, ভিউ পয়েন্টটা কি দেখা যায় অসাধারণ কিছু ভিউ। অনেক মানুষ আছে এদিকের আশেপাশে যারা ভিউ দেখার। আমি অবশ্যই অল্প একটু উঠার পরেও হাঁপাই গেছি, জানি না পুরা পাহাড়টা কিভাবে কাভার করবো।
একটার পর একটা ভিউ পয়েন্ট আছে। একটু উপরে ওঠার পরে যে একটা পাওয়া যায়, খুব সুন্দর সিঁড়ি পাওয়া যায়। আর সিঁড়ি দিয়ে আপনি উপরে খুব ইজিভাবে উঠতে পারবা। উঠার পরেও কিন্তু একটার পর একটা ভিউ পয়েন্ট। বিশেষ করে আমি যে একটা আইডিয়া করাম এই মুহূর্তে, আমরা আইতে আইতে দুপুরের টাইম হয়ে গেছে, তো সকাল আইলে একটু বেশি সুন্দর এবং বিকালের দিকে আইলে আর একটু সুন্দর থাকে। সো আপনারা ভিউ পয়েন্টটা থাকি যদি আশেপাশের পরিবেশটা দেখেন, আমার মনে হয় যে এই পরিবেশও একটা দিন কাটানি, একটা মুহূর্ত কাটানি অনেক বেশি ভালো লাগার হইতে পারে, স্মরণীয় হইয়া থাকতে পারে। সো কথা না বাড়াইয়া আরও কিছু ভিউ দেখাইমু, আপনারা দেখৌকা আর আপনারা এনজয় করতে থাকুকা।
এই মুহূর্তে আপনারা যে ভিউটা দেখরা, প্রথম যে ভিউ পয়েন্ট উঠার পরে ও ভিউটা আপনারা দেখতে পারবা। অসাধারণ কিছু ভিউ আপনারা দেখরা, একদিকে রোড গেছে আর অন্যদিকে হইল আলবিনা গার্ডেনের মনোরম পরিবেশ।
যদি মানসিক শান্তি পেতে চাও তবে কোনো মায়াবতীর বুকে নয়, পাহাড়ের বুকে হারিয়ে যাও।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম গালে।
এক পাহাড় থাকি অন্য পাহাড়, মনের এক জনপদ থাকি অন্য জনপদর মাঝে হারাইয়া যাওয়ার নাম হইল জীবন। জীবন মানে কিতা? জীবন মানে হইল
জি বাংলা, জি বাংলা।
জি বাংলা, আসলে জি বাংলা নাই। জীবন রে একটু আপনি যখন খুব বেশি ব্যস্ত সময় কাটাইবা, অফিসের কাজ, আপনার বিভিন্ন পার্সোনাল অনেক কাজ থাকে আমরা তো হয়ে যাবা, তখন অবশ্যই আমরা উচিত হইল এরকম একটা জায়গাত আওয়া, ঘুরানি এবং কিছু একান্ত সময় কাটানি, যে সময়টুকু আমরা নিজের সময়, নিজের ব্যক্তিগত সময়, যে সময়গুলা কাটানির পরে আমরা রিফ্রেশমেন্ট হাজার গুণে বাড়ি যায়, হাজার গুণে আমরা স্পিড বাড়ি যায় শরীরের মাঝে, এবং নেক্সট কিছুদিন আমরা খুব রিল্যাক্সভাবে আমরা কাজও মনোযোগ দিতে পারি। এর লাগি আমি আপনারা সব রে কইমু, কোনো মায়াবতীর বুকে নয়, হারিয়ে যাও পাহাড়ের বুকে, দেখবা জীবনটা অনেক বেশি সুন্দর। আমি যে জায়গা থেকে ফুটেজ লইরাম, এই জায়গা থেকে আসলে কুয়াশা প্রচুর দেখা যায়, কুয়াশা, অনেক কুয়াশা আছে, অনেক বাতাস। আমি একটা জিনিস অবাক হইরাম, অনেক টাকা খরচ করার পরে আমি গেছিলাম লাস্ট ইয়ার্সও বান্দরবন আলীকদম, because ই জায়গা তৈয়া আমি কিতার লাগি জেনে বান্দরবনের আলীকদম গেছি, ওগু আমি চিন্তা করি পাইলাম না, আমার তো ভুল হয়েছে লাগে। ও জায়গাতে ইয়া যদি আমি একদিন থাকতাম, এক রাত থাকতাম, সকালের সূর্যোদয় দেখতাম, বিকালের সূর্য অস্ত দেখতাম। কোন জায়গা থেকে আইসুন গুরানিত?
ভাই গোলাপগঞ্জ তো নিয়ে আইছি গোলাপ।
গোলাপগঞ্জ।
জি
কিরকম লাগে এই জায়গাতে ইয়া, ভালো লাগে নি?
জি ভাই, অনেক সুন্দর লাগে, অনেক ভালো একটা জায়গা, খুব ভালো একটা পরিবেশ তার ঢাকা দক্ষিণ আনারস বাগানোর।
আপনার বাড়ির নামটা কিতা?
আমার নাম সানি।
আপনার তো খান্দাত আছে ভাই, যখন ইচ্ছা তখন আইলা, দূরের যারা এরা তো আফসোস করবো শুধু ভিডিও দেখা, কিতা কইন।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, বালা থাকবা, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন।
ভাই, আপনার লগে একটা সলম ভিডিও বানাই।
ভাই টাকা কত লাগবো জানি, মানে কত দেওয়া হইব? তাড়াতাড়ি 30 টাকা দিবা এনে, ঠিক আছে।
30 টাকা ভাই ভাড়া দেবো খালি। ও 30 টাকা টিকিট দিব। আকে আমার নাম কইলেও টিকিট ফ্রি, সমস্যা নাই। আমি
ও মাই গড, যারা যারা টিকিট দরকার কিন্তু আগে আবু সিদ্দিক আসলামর পেজে গিয়ে যোগাযোগ করিয়া আইবার না, কিন্তু অবগত না থাকলে সমস্যা আছে।
ও অবশ্যই অবশ্যই এই জায়গাটাই ভাই গো আমার একটা গেবুয়ে সোফা খাওয়াইছে ভালো হয়েছে। ওগো আর একটু দাঁড় দিতে আসতো বৃষ্টির দিনে।
আসলে রাস্তাটা দুর্গম পাহাড়ও, বিশেষ করে এরকম রাস্তা পাওয়া খুব বেশি দুষ্কর। ঠিক আছে, আমার লগে আবু সিদ্দিক আসলাম মূলত তাই ক্লান্ত পরিশ্রান্ত, তারপরেও ভিউ দেখার পরে তাই কইরা না আমার ইটা ক্লান্তি আমার কাছে কোনো ব্যাপার নাই।
সুসকর সেরা ভাই সেরা, এটা জায়গা না ঘুরলে মিস করবা না।
আর ওবাদি লামতে খুব ইচ্ছা আছিল, লামার খুব ইচ্ছা ছিল বাইদি, কিন্তু আমরা লামতাম না, কারণ এবার লামলে আর একটা ভিউ পয়েন্ট আমরা মিস হয়ে যাব।
আর গোলাপগঞ্জ যারা আছে তারা অবশ্যই গেলা, যারা কে করছো না নামতাম না, মিস হয়ে যাব, আমরা উপরে যাইম।
উফরে দেখরানি উফরের ভিউ পয়েন্ট কিরকম দেখৌকা, আর আপনারা আস্তে আস্তে আইতে থাকুকা। ঠিক আছে, আমি দৌড় মারি কিন্তু উঠি দিব, তুমি আস্তে আস্তে বাইরে।
কিলা লাগছে বাবু মাতই না।
আসলে ভ্রমণ যত সুখর শান্তির হোক না খানে, কষ্ট কিন্তু অপরিসীম, খোয়ার মতো নাই। সিদ্দিকর কষ্ট কেমন ওর? তোমার কিতা মনে হয় কষ্ট মোটামুটি না আরাম পাইরা বেশি বেশি?
আমি ও জায়গা উঠার পরে কষ্ট, কারণ আমি বেশিরভাগ ফাঁকাই আসলে যে ফাঁকানিটা কষ্ট লাগে না, বাট এই জায়গায় একটা জায়গা যদি কষ্ট করে গিয়া যদি জায়গাটা কি সুন্দর হয়ে যায় অনেক ভালো লাগে।
ইয়েস,
আর বিশেষ করে আর একটা জিনিস হয়েছে কি, কিছু তো একটু পাও আটুতি তার ধরবো, কারণ উঁচা জায়গা থেকে আমরা উঠছি, তা আটুতে একটু কষ্ট।
আমরা কোনবা দিয়ে উঠছি একবার এক নজরে দেখি লাউকা, প্রথমে লামছি, তারপরে আবার উঠছি, আবার এখন একবারে ভিউ পয়েন্টর ঠিক চূড়াত আমরা যাইলাম। আমি যে ভিউ পয়েন্টর মাঝে আছি, আলবিনা গার্ডেনের আমার মনের সবথেকে বড় যে উঁচা ভিউ পয়েন্টটা, ও ভিউ পয়েন্টও আমি আছি। সিলেটের আশেপাশে যারা তারা গেছে নতুন করে আলভিনা গার্ডেন পরিচয় করাইয়া দেওয়ার কোনো কিচ্ছু নাই, কারণ সবে একবারের জায়গা দুইবার তিনবার এই আলভিনা গার্ডেন আইসেন এবং সুন্দর সুন্দর পোজ মারিয়া পিকচার তুললা ফেসবুকও ইনস্টাগ্রামও আপলোড দিছেন। আমি শুধু দেখছি। আজকে আমি ভাবলাম যে অনেক বেশি বাড়াবাড়ি হয়েছে আমার লগে, আমারও শুধু পিকচার ট্যাগ করা হয়েছে। আজকে আমিও আইছি ভিউ পয়েন্ট আইয়া একটা পুজ দিলাম, পুজটা কেমন হইল জানাইবা কমেন্ট বক্স।
পরবাই দেখিও।
আর ইবা দিয়ে আসলে সতর্কতা রাখবা, সবসময় সতর্ক থাকবা। যদি একবার পা পিছলে ভাই পরবর্তীতে পুজে কোনো খাম হইতো না, আপনারা একবারে লাস্ট বর্ডার গিয়া তুকাইয়া বার করা লাগবো। ঠিক আছে নি আবু সিদ্দিক আসলাম, কিতা কও?
অবশ্যই ঠিক আছে। আর এই জায়গাটা আসলে অনেক ভাই যদি ভিডিও দেখতে যান এই জায়গাটা আইবা। আগে আমি ভিডিও করতাম, আগে ভালো লাগতো না, আগে কিচ্ছু ইয়ে বানাইলা ছিল না, খালি ও দুইটা টিলাও আছিল ও যা।
আচ্ছা, আমরার সাইডো সাইডে দিও তো ফরিং আইলো কই থাকি, আমি ওটাও তো বুঝতে পারলাম না। মানে ফরিং দেখা মনে হয় যে ফরিংয়ে মনে হয় আমরা উষ্ণ অভ্যর্থনা জানা রাখি ফরিং গুলাইয়া। আমরা এত বেশি উপরে উঠছি, যত বেশি উপরে উঠার পরে আসলে যে অনেক প্রাকৃতিক অনেক কিছু আমরা উপভোগ করতে পারাম, ফরিং পাইরাম, পাখি পাইরাম উড়ের, এমনকি একটু দূরই দেখা যায় যে বান্দরবন যেরকম আমরা কুয়াশা দেখি যে নিচে নামি গেছে পাহাড়ের, সেই ওরকম। সো আপনারা আমি একটা মাত্র সাজেস্ট করবো যে অযথা টাকা পয়সা যা জমাইরা, বালা জিনিস জমাইরা, কিন্তু বয়স হওয়ার পরে, বৃদ্ধ হওয়ার পরে এই টাকা পয়সা আপনার কাছে কোনো কাজও লাগতো না।
না ঘুরলে ভাই মজা নাই, কারণ ঋণ করিয়া ভাই ঘুরি, ঋণ করিয়া।
বালিশর নিচে টেকা না জমাইয়া আনন্দ কইরিয়া ভ্রমণ কইরিয়া টেকা খরচ করুকা, দেখবা যে ও ভ্রমণটা হইব আপনার জীবনের অন্যতম সেরা একটা মুহূর্ত। আপনার বৃদ্ধ বয়স এই ভ্রমণের কথা ভাবতে ভাবতে আপনার এক মাস কাটাইতে পারবা, ঠিক নেই?
অবশ্যই অবশ্যই।
আরো সুন্দর একটা ভিউ পাইছি আওয়ার পরে। ক্লান্ত হওয়ার পরে শরীর ক্লান্ত হইছে কিন্তু মন ক্লান্ত হইছে না ভিউয়ার্স। আমিও সামনের আর একটা পাহাড় উঠার প্ল্যান করলাম, ঠিক আছে নি? একটু রেস্ট নিলাম, কি রেস্ট নেওয়ারও জায়গা রাখছে আলবিনা গার্ডেনের কর্তৃপক্ষ দিককার, সুন্দরও জায়গা রাখছেন।
মিথ্যা অজুহাত দেখাইয়া আমরা লাইফ থাকি অনেক মানুষ হারাইয়া যায়, কিন্তু এই প্রকৃতিরে ভালোবাসিয়া আমি যে জিনিসটা বুঝতে পারছি, প্রকৃতি কখনো মিথ্যা অজুহাত, মিথ্যা অভিনয় আমরার লগে দেখায় না, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়া যায়।
ভাই বাদে নিউজ আইব, ব্লগ করতে গিয়ে Sylhety Onik এর।
ভিউয়ার্স, ও যে আনারসটা দেখরা, ইংলিশে নাম হইল পাইনাপেল, ঠিক আছে? আমি ওগু এখন চুরি করবো, ঠিক আছে? আপনারা সবে দেখবা, কিন্তু কেউরে কইতা পারতা নাই যে চুরি করছি।
কিন্তু তারা দেখবা, তারা আমরা ভিডিও কইছন শেয়ার করবা, আবার তারা গ্রুপও নিবা আমরা ভিডিও কইছন।
শেষ দিলাইলাই তো বাসারে, ইয়ার তো চুরি করার কোনো রাস্তাও নাই।
এখন চুরি করার রাস্তা নাই, কারণ তারা দেখলেও কইব দেখো আনারসও তারারে সুযোগ দিলাম,
আইবা আনারস ওরকম মাতাইয়া শখ মিটাইয়া যাইবা গিয়ে, ঠিক আছে?
যাইবা কি।
কিন্তু চুরি করতে পারতা না, চুরি করলে কিন্তু
আর যদি চুরি করার হইলে আমি কই আপনারা যদি ইচ্ছা থাকে চুরি করবা না, তারারে কইবা ভাই ঠেকা দিবা প্রাপ্ত বলে অত টেকা বা কইয়া নিবা কি, চুরি করবা না, কারণ তারা অনেক পরিশ্রম করে ও দুইটা টিল্লার লাগে আপনারারে সুন্দর দেখাইতো। হ্যাঁ আনারস বেশি কয় টাকা পাইলিবা তারা, কিন্তু ও সুন্দর দেখানির লাগে মূলত অত কষ্ট করা। আর আনারসটা আসলে সেটা আর এখন জানি না আনারস ধরে নি, কিন্তু আনারস ধরছে।
কিসের এত দুঃখ তোমার, সারাদিন বসে বসে ভাবছো, পৃথিবীতে বলো বাঁচবে কদিন, সময়টা যে বড় অল্প। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা আর বেশি আমি লম্বা করতাম না, একটুও যদি বালা লাগিয়া থাকে আমার এই ভিডিওটা আপনার কাছে, অবশ্যই আপনার পরিচিত সকল বন্ধু বান্ধবের লগে ভিডিওটা শেয়ার করবা। বালা থাকবা, সুস্থ থাকবা, সব সময় বালা জিনিস প্রমোট করবা। আজকের ভিডিওটা ও পর্যন্তই, আল্লাহ হাফেজ।